নমস্কার। পুলিশের মুখ কখনো খোলে না, পুলিশের মুখ খোলার নিয়ম নেই, পাবলিক বাজে কথা বলে, নেতারা গালাগাল করে না। এই কথাগুলো আমি বলছি না, এই কথাগুলো যেখানে লেখা রয়েছে সেই বইয়ের নাম অপারেশন জয় বাংলা। আর যে কথাটা বলে আমি শুরু করলাম যে পুলিশ কখনো মুখ খোলে না, এই মিথটা বোধহয় ভেঙে দিয়েছি আমরা news 18 bangla, বিশেষ করে আমার সঙ্গে যিনি রয়েছেন সপ্তর্ষি সোম, এই বইয়ের লেখক তিনি। তার কারণ এতদিন পর্যন্ত আমরা এই কেস ডায়েরিতে, news 18 বাংলার কেস ডায়েরিতে তাকে আমরা প্রশ্নকর্তার ভূমিকায় দেখেছি। আজ রোল রিভার্স করে নিলাম, কারণ আজ এই বইয়ের সম্পর্কে এমন অনেক কথা জানবো যা এই বইতে হয়তো লেখা আছে, হয়তো লেখা নেই। কিছুটা পড়ে নিতে হবে, কিছুটা বুঝে নিতে হবে। যারা এতক্ষণে এই বইটা পড়ে ফেলেছেন তাদের কাছে আরো নতুন কিছু তথ্য তুলে ধরবো, কিন্তু ওই যে বললাম কিছুটা বুঝে নিতে হবে। আজ বুঝে নেওয়ার জন্য প্রশ্নকর্তার জায়গায় আমি। সপ্তর্ষিদা, এই বইতে আমি পড়তে পড়তে দেখলাম একদম শুরুর দিকে লেখা রয়েছে, সত্যি ঘটনা অবলম্বনে এই গল্পে বেশ কিছু ঘটনার উল্লেখ করা হয়েছে। এই বইতে যা যা উল্লেখ করা হয়েছে সেগুলো কতটা সত্যি বা কতটা বলা হয়েছে আবার হয়ে ওঠেনি?
দেখো, যে ঘটনাটা প্রথম ঘটেছিল আর কি, যার পরিপ্রেক্ষিতে এই বইটা, সেই ঘটনাটা সত্যি এবং সেটা 200% সত্যি। একটি চার্চে ডাকাতি হয় বা লুট হয়। ডাকাতি এবং লুটের পার্থক্য আছে কিছু। ফোর্সফুলি ঢুকেছে এবং সেখানে দরজা ভেঙেছে, ঢুকে সেখানে লুট করেছে, ডাকাতি সেটা। এবং সেখানে আগ্নেয়াস্ত্র দেখানো হয় এবং তারপর সেখানে একজন নানকে রেপ করা হয়।
হুম
এই ঘটনাটা সত্যি, এটা আমাদের রাজ্যেরই একটা ঘটনা, একটা ঘটেছিল।
হুম
এবং তার পরিপ্রেক্ষিতে কিভাবে ইনভেস্টিগেশনটা হলো তারও অনেকটা অংশ সত্যি, কিন্তু তারপর কীভাবে ধরা হলো, কিছু কিছু টেকনিক্যাল পয়েন্ট থাকে যে অংশগুলো আমরা লেখার সময় সবসময় প্রকাশ্যে সমস্ত কিছু বলতে পারি না। আসলে আইনগত দিক থেকে এমন কিছু ঘটনা থাকে, এমন কিছু সময়ের ব্যাপার থাকে যাতে আমরা সমস্ত কিছু সত্যি লিখতে পারি না। আর দ্বিতীয় কথা, পাঠকের কাছে যখন আমরা পৌঁছবো বা দর্শকের কাছে পৌঁছবো, যদি গল্পের আকারে পৌঁছই তো গল্পের জন্য কিছু তো আলাদা জুড়তেই হয়। তো কিছু ঘটনা এখানে জোড়া হয়েছে, কিছু ঘটনা লেখা হয়েছে, কিন্তু মূল ঘটনা একেবারে সত্যি, 200% সত্যি।
আমরা বিভিন্ন ঘটনার ক্ষেত্রে বিভিন্ন এই ধরনের ক্রাইম যেগুলো ঘটে যায় চারপাশে, সেখানে আমরা দেখি ডিজিটাল এভিডেন্স খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা থাকে, আমরা এখন প্রায়শই সেটা সামনে আনি, দেখাই, সেটা হচ্ছে সিসি ক্যামেরা ফুটেজ। এই বইতেও অপারেশন জয় বাংলাতেও সিসি ক্যামেরা ফুটেজের উল্লেখ করা হয়েছে।
ঠিক।
সেটা কতটা সত্যি, সেটার প্রসঙ্গ এখানে তুলে ধরা হয়েছে কিছুটা, বাকিটা
বাকিটা খুব ইন্টারেস্টিং, এটা এখানে অনেকটাই লেখা আছে, একেবারে সময় দিয়ে লেখা রয়েছে কখন কি ঘটনা ঘটে, সেগুলো সত্যি।
সেগুলো কি সত্যি? আচ্ছা,
সেই ফুটেজটাও আমার কাছে আছে, তুমি দেখাতে পারি আমি ফুটেজটা তোমাকে। সেই ফুটেজটা দেখলে তুমি বুঝতে পারবে ওখানে 4টে বেজে 35 মিনিট 4 সেকেন্ডে এমন একটা ঘটনা ঘটছে যেখানে প্রথম একটা মুখ খোলা দেখা যায়। একজন ক্রিমিনাল, তাকে আইডেন্টিফাই করা যাচ্ছিল না, পরবর্তীকালে সে আইডেন্টিফাইড হয়, কিন্তু ওই ফুটেজটা পাওয়া গিয়েছিল, সেই ফুটেজটা আমার কাছে আছে।
14ই March 2015, if I am not wrong.
ঠিক। তো এই ঘটনাটা যখন ঘটছিল সেই সময় ওখানে একটা সিসি ক্যামেরা ছিল, এবং সেই একটা নয় একাধিক সিসি ক্যামেরা ছিল, আমি উল্লেখও করেছি লেখায়, কিন্তু বইয়ে তো ওই সিসি ক্যামেরা আমি দেখাতে পারবো না। আমি নির্দিষ্ট টাইম দিয়ে লিখেছি, কখন ওরা এন্ট্রি করে, কখন তারপরে দরজা ভাঙে, ওর মধ্যে পাখির ডাক শোনা যাচ্ছিল, এই সমস্ত একেবারে খুঁটিনাটি এই কেসে সেটা এভিডেন্স হিসেবে সেটাকে দেওয়া হয়। তো ওই সিসি ক্যামেরার ফুটেজটাও আমার কাছে আছে, যে ফুটেজ দেখে আইডেন্টিফাই করা হয়েছিল। বুঝতে পারছো, এই নির্দিষ্ট টাইম ধরে একদম এভাবেই ফুটেজটা পুলিশ পেয়েছিল এবং সেখান থেকে তদন্ত বা গোয়েন্দারা তদন্ত শুরু করে। এবং এই ফুটেজটার মধ্যে প্রচুর রহস্য রয়েছে।
আচ্ছা,
আমি বইটা যারা পড়বেন তারা বুঝতে পারবেন। এই ফুটেজটার ডিটেলস আমি বলছি না, কিন্তু একেবারে নির্দিষ্ট করে এটা একেবারেই সত্যি এবং এই অরিজিনাল ফুটেজটাই আমার কাছে রয়েছে, সেটারই উল্লেখ করা হয়েছে এই বইতে।
এই গল্পের মুখ্য চরিত্র কিঙ্কর চৌধুরী, প্রোটাগনিস্ট, তার প্রেজেন্স কতটা ট্রু, নাকি এই যে লেখার ক্ষেত্রে কিছুটা তো গল্পের ক্ষেত্রে কিছুটা লিখতে হয়, কিছু রসদ দিতে হয়, সেভাবেই কি তার অবতারণা, নাকি রিয়েল লাইফেও এক্সিস্ট করে এরকম কেউ?
দেখো, যে কোনো ইনভেস্টিগেশনে একজনকে আমরা জানি ইনভেস্টিগেশন করে হচ্ছে আইও, ইনভেস্টিগেটিং অফিসার। এই আইও যিনি হন তিনি যে সব কাজটা করছেন এমনটা নয়।
আচ্ছা,
অফিসিয়ালি কোর্টের কাছে আইও খুব গুরুত্বপূর্ণ পদ এবং ভারতীয় আইন অনুসারে ঠিক করা আছে কোন কেসে কে আইও হতে পারবেন, not below the rank of sub inspector. কিছু কিছু ক্ষেত্রে আমাদের এখানে এমন কিছু শাস্তিযোগ্য অপরাধ আছে যেখানে এএসআইও আইও হতে পারেন, বা কোনো কোনো ক্ষেত্রে ডিএসপি তার উপরের র্যাঙ্কের অফিসারকে রাখতে হয়। যেমন আমাদের এখানে যে নতুন আইনগুলো হয়েছে তার ক্ষেত্রে কড়া আইনগুলোর ক্ষেত্রে এরকম রাখা রয়েছে। কিন্তু এখানে প্রোটাগনিস্ট যে কিঙ্কর চৌধুরীর কথা বলা হয়েছে, উনি আমাদের রাজ্যের একজন অফিসার।
আচ্ছা,
তার জীবনের যে ঘটনা লেখা হয়েছে সেটা হয়তো সব জায়গায় মিলবে না, তার জীবনের কিছু কিছু ঘটনা, কিন্তু এই ইনভেস্টিগেশনে ওনার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল এবং সেগুলোই লেখা হয়েছে। কিছু অংশে এমন কিছু লেখা আছে সেখানে তার যে ভূমিকার কথা বলা হয়েছে সেটা একেবারে সত্যি তিনি করেছেন।
আসলে সেই কথাগুলো পুরোটা লেখা যায় না তো, মানে ইন্টারনাল যে ব্যাপারগুলো, তাকে কি করা হয়েছে, তিনি এখন কোথায় আছেন, তিনি আমাদের রাজ্যে একটা গুরুত্বপূর্ণ পদে এখন চাকরি করছেন, সেখানে তিনি এমন একটা কাজের সঙ্গে জড়িত, এই ধরনের কাজের সঙ্গেই জড়িত, এই ধরনের ইনভেস্টিগেশন এবং আরও অনেক মারাত্মক মারাত্মক ঘটনার সঙ্গে তিনি যুক্ত।
হুম, আচ্ছা।
টেররিস্ট অ্যাক্টিভিটির যেটাকে আটকানোর জন্য যে যে কাজ করতে হয়, পুলিশের যে যে ডিপার্টমেন্ট আছে, টাস্ক ফোর্স আছে, তাদের সঙ্গে যুক্ত, সিআইডির সঙ্গে যুক্ত ছিলেন দীর্ঘদিন, বিভিন্ন জায়গায় কাজ করেছেন। তার এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার যা যা লেখা হয়েছে সবকটাই ঠিক, সবকটাই একদম অরিজিনাল। কিন্তু তার ব্যক্তিগত জীবন বা তার বেড়ে ওঠা বা তার অন্যান্য কোনো কিছু যা যা লেখা হয়েছে তার মধ্যে হয়তো কিছুটা গল্পের রসদ রয়েছে। বাকি প্রোটাগনিস্ট হিসেবে কিঙ্কর চৌধুরী আমাদের মধ্যে জীবিত, চাকরি করছেন।
এই বইয়ের মধ্যে সঞ্জীব কুমার, সুতনু, সতীশ, অনির্বাণ পুলিশ অফিসার, তারা এগুলো কি ফিকশনাল ক্যারেক্টার না এক্সিস্ট করেন?
সবকটা অরিজিনাল,
মানে এখানে সব চরিত্র কাল্পনিক নয়?
একটাও চরিত্র কাল্পনিক নয়। কোনো চরিত্র এই লেখার মধ্যে কোনো চরিত্র কাল্পনিক নয়, সবকটা চরিত্র মানে এমন এমন ছোট ছোট চরিত্র আছে যেগুলো কাল্পনিক নয়, যেগুলো ব্যবহার করা হয়েছে। একজন ব্যবসায়ীর কথা লেখা হয়েছে, সেই ব্যবসায়ীর কাছে আমি গিয়েছিলাম। সেই ব্যবসায়ী মানে বলা হয় পুলিশের পরিভাষায় বলা হয় পুলিশ ফ্রেন্ড। রাজ্যের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যখন পুলিশ কোনো কাজ করে বা কোনো থানা বা পুলিশের অফিসাররা থাকেন, তখন কিছু পুলিশ ফ্রেন্ড তৈরি করা হয়। যে পুলিশ ফ্রেন্ড একটা সময় পুলিশকে এরকমও হয়েছে যে তারা পুলিশের জন্য খাবার দাবারের বন্দোবস্ত করত, পুলিশের জন্য গাড়ির বন্দোবস্ত করতো। একটা সময় পুলিশের তো পরিকাঠামো ছিল না। পরবর্তীকালে এই পুলিশ ফ্রেন্ড হয় কেন? কিছুই না, পুলিশের সঙ্গে সম্পর্ক রাখলে অনেক সময় কিছু সুযোগ সুবিধা পাওয়া যায়, একটু এলাকায় প্রভাব তৈরি করা যায়। পুলিশও তাকে সেই অবধি ব্যবহার করে যতক্ষণ পর্যন্ত কোনো লিগ্যাল সমস্যা না হবে।
আচ্ছা।
এখানে সেরকম লোকের কথা লেখা আছে, এখানে অন্যান্য পুলিশের আর কিছু ক্যারেক্টারের কথা লেখা আছে। কিন্তু এই যে যে নামগুলো বলছো তুমি, যে নামগুলো এই বইয়ে উল্লেখ করা আছে, সঞ্জীব কুমার বা সতীশ বা সুতনু এবং তার সঙ্গে অনির্বাণ, এরা একেবারেই এই কেসটার সঙ্গে যুক্ত। সেই সময় এই কেসটার সঙ্গে এরা কাজ করে, তারা তাদের যে পার্ট থাকে, তো এক একজনের এক একটা ভূমিকা থাকে, সেই কাজগুলো করেছে। সিনিয়র অফিসার হিসেবে সঞ্জীব কুমারের নাম আছে, আমাদের রাজ্যেরই একজন সিনিয়র অফিসার, IPS officer. এরকম প্রত্যেকটা ক্যারেক্টার সত্যি, প্রত্যেকটা চরিত্র একেবারে এই ঘটনার সঙ্গে যুক্ত এবং এই কেসের সঙ্গে যুক্ত। কিন্তু সেখান থেকে লেখার জন্য কিছু নাম পরিবর্তন করে হয়েছে এবং আরও বেশ কিছু পরিবর্তন করতে হয়েছে।
আমি ঠিক এখানে আমার খুব জানতে ইচ্ছা করছে যে পুলিশ ফ্রেন্ড কথাটা তুমি বললে, যে বিভিন্ন সময় তারা পুলিশের সহযোগী হিসেবে কাজ করেছে। একটা গল্প লিখতে গেলে, একটা সত্যি ঘটনা অবলম্বন একটা গল্প লিখতে গেলে শুধু তো ম্যাটার অফ ফ্যাক্ট আমি বইতে লিখে দিলাম, সেটা ছাপিয়ে দিলাম হয় না, আরো অনেক কিছু উপজীব্য লাগে। সেগুলো করতে গিয়ে লেখক ফ্রেন্ড হিসেবে এই গল্পের সঙ্গে জড়িয়েছিল কারা কারা, কাদের থেকে আরো বেশি এই ঘটনা সম্পর্কে জানা খুব সহায়ক হয়েছে?
দেখো, এই অরিজিনাল ক্যারেক্টার যারা, তাদের কাছ থেকে আমি প্রত্যেকের সঙ্গে গল্প করেছি, দিন রাত, এমনকি থেকেছি অনেকের সঙ্গে, একদম টপ লেভেল থেকে একদম লোয়ার লেভেল পর্যন্ত।
আচ্ছা।
যে যে পার্টে যুক্ত ছিল তার কাছ থেকে আমি নিয়েছি সেই তার গল্পটা বা তার অংশটা। তারপর সেই জায়গাটা যেখানে ফাঁক ছিল সেই ফাঁকগুলো ভরাট করেছি, সেটা হয়তো অন্য কারোর সহযোগিতায় করেছি, করে উল্টো দিকে করেছি। ইভেন এই গল্পটা লেখার জন্য আমি বাংলাদেশ গিয়েছি,
আচ্ছা।
বাংলাদেশে গিয়ে দেখেছি যে রিয়েল টাইম যে ডিস্টেন্স আছে, যে জায়গাগুলো বলা হচ্ছে সেই জায়গাগুলো ঠিক কি না, কতটা ঠিক। কিছু কিছু পরিবর্তন আমি করতে হয়েছে, করেছি নিরাপত্তার কারণে বা বিভিন্ন কারণে। যেমন একটা ছোট উদাহরণ দিই, এই লেখাটা যখন আমি জমা দিয়েছিলাম বা যাদেরকে প্রকাশনা সংস্থার কাছে, ওদের একটা এডিটোরিয়াল বোর্ড থাকে, তারা সিলেক্ট করে, তো তারা একটা জায়গা নিয়ে আপত্তি করেছিল, সেই জায়গাটা আমি পরিবর্তন করেছি।
হুম হুম হুম। আচ্ছা।
এবং সেটাও বর্তমান যে পরিস্থিতি আছে তার পরিপ্রেক্ষিতে হয়তো কোনো তারা মনে করেছেন যে এটা নিয়ে গণ্ডগোল হতে পারে। একজন ক্রিমিনালকে ধরা হয়েছিল, তাকে তার জামা কাপড় সার্চ করা হয়, যেরকম করা হয়, এখানে একটা কনফিডেন্সের জায়গা আছে, আমি ডিটেলসে যাচ্ছি না।
হুম
তো তার জামা কাপড় সার্চ করে ভেতরে জামার প্যান্টের মধ্যে একটা জিনিস পাওয়া যায়, মানে একটা কাপড়ের টুকরো পাওয়া যায়, যে কাপড়ের টুকরো কিছু হাবিজাবি একটা স্কেচের মতন সুতো দিয়ে বোনা, এবং তার তলায় লেখা হচ্ছে একটা শব্দ। তো এই লেখাটা নিয়ে গিয়ে বা এই যে কাটা অংশটা এই কাপড়ের, এটা নিয়ে গিয়ে ওখানে মেলানো হয়। একজন পুলিশ অফিসার যান, গিয়ে মেলান, দেখা যায় ওটা একটা সম্পূর্ণ ছবি। হাওলায় যেমন হয় না যে একটা নোটের ছেঁড়া অংশ নিয়ে গিয়ে মেলানো হয়, ওটা মেলানো হয়, কিন্তু তলায় যে লেখাটা ছিল সেই লেখাটা আমাকে বদলে দিতে হয়।
হুম হুম।
যে ছবিটা ছিল তিনি একজন রাষ্ট্রনায়কের ছবি,
কেন? আচ্ছা
এবং তলায় যে লেখাটা ছিল দুটো শব্দের লেখা ছিল, শেষে ছিল বন্ধু।
আচ্ছা আচ্ছা
তো ফলে এটা আমাকে বদলে দিতে হয়েছে। তো এরকম বহু কিছু আছে, এটা জানতে হয়। হয়তো কোনো কোনো জায়গায় আমি বেশ কিছুটা লেখার চেষ্টা করেছি, কোনো কোনো জায়গায় বদলে দিয়েছি। এমন কিছু বাহিনীর কথা লেখা হয়েছে যেখান থেকে বদলে গিয়েছে বাহিনীর নাম, বা একটু সামান্য সামান্য করে বেশ কিছু বদলে দেওয়া হয়েছে। প্রথমে পড়ে দেখে অনেকে টেকনিক্যাল লোক ভাবতে পারেন যে এটা বোধহয় ভুল লেখা, আসলে তা নয়, ওটা ইচ্ছাকৃতভাবেই লেখা হয়েছে ওরকমভাবে যাতে আইনি কোনো রকম সমস্যা তৈরি না হয়, কেউ কোনোদিন অবজেকশন দিতে না পারে।
আচ্ছা।
এটা করতে হয়েছে এ কারণে সচেতনভাবে করা। ধরো কোনো একটা বাহিনী, ধরো আমি কথার কথা বলছি সিআরপিএফ, আমার এখানে যদি আমি উল্লেখ করতাম, আমাকে লিখতে হতো, তাহলে আমি CRPF central reserve police force না লিখে আমি ওখানে লিখছি সিপিআরএফ,
আচ্ছা, এদিক ওদিক করতে হচ্ছে।
একটু এদিক ওদিক করতে হচ্ছে। এটা এই ধরনের লেখার ক্ষেত্রে প্রয়োজন হয়ে পড়ে।
আচ্ছা সপ্তর্ষিদা, এই ধরনের একটা হিনিয়াস ক্রাইম, তার তদন্ত, তার পরবর্তীতে যেভাবে তদন্ত এগিয়েছে, তার ভার্ডিক্ট অ্যান্ড অল, এই পুরোটা, এটা তো একটা কেস স্টাডি বটেই, এটাও অন্য অনেক তদন্তের ক্ষেত্রে দিশা দেখাতে পারে।
ঠিক।
এই ধরনের ঘটনা আমি যদি বলি স্পেসিফিক্যালি যে সিআইডির এই সাফল্য, সেটা প্রচারে কেন আনা হয়নি খুব বেশি করে?
দেখো, পুলিশের কাজের এই একটা সবথেকে বড় সমস্যা, আমাদের দেশে পুলিশের কাজ প্রচারে আসে না। পুলিশ হচ্ছে প্রশাসনের একমাত্র মুখ, পাবলিক যাকে দেখে। পাবলিক প্রশাসন সম্পর্কে ধারণা তৈরি করে পুলিশকে দেখে। দেখবে যে কোনো জায়গায় যখন কোনো গণ্ডগোল, অশান্তি বা কোনো ক্রাইম হয়, তখন পুলিশ প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয় এবং সেটা বলা হয় যে রাজ্যের আইন শৃঙ্খলার অবনতি। এই যে পুলিশ প্রশাসনকে প্রশাসনের মুখ ধরা হয়, এখানে পুলিশের প্রথম ক্রাইসিস তৈরি হয়। পুলিশ বুঝতে পারে না তার কি করা উচিত, কি করা উচিত না। একটা সময় পুলিশ পাবলিক রিলেশনস অফিসার রাখার কথা ভেবেছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়ে ওঠেনি। অথচ বিদেশের বহু দেশে পাবলিক রিলেশনস অফিসার আছে পুলিশের, যেটা হ্যান্ডেল করে।
হুম হুম
একটা ছোট্ট উদাহরণ দিই। আমাদের এখানে একটা অ্যাজিটেশনে একজন পাঞ্জাবি শিখ, তিনি বিক্ষোভ দেখাতে এসেছিলেন। পুলিশ তাকে ধরে নিয়ে যাচ্ছে, সেই সময় তার পাগড়িটা খুলে যায়। এই যে খুলে গেল, এই খুলে যাওয়ায় তো সবাই মিলে প্রচার করলো পুলিশ এমন টানা হেঁচড়া করেছে, একজন শিখ, তার পাগড়ি, তার সম্মানের জায়গা তাকে নষ্ট করেছে।
আচ্ছা।
আসলে তা নয়, এটা কোনো কারণে খুলে গিয়েছে। তো পুলিশ তখন সেখানে কি করতে পারতো? পুলিশ সেখানে এতগুলো ক্যামেরা রয়েছে, তার সামনেই দাঁড়িয়ে ওনাকে সুযোগ দিতে পারতো যে পাগড়িটা আবার বেঁধে নিন, তারপর আপনাকে আমরা নিয়ে যাব।
হুম হুম
জাস্ট সামান্য কয়েক সেকেন্ড পুলিশ কিন্তু এটা করলো না। তার কারণ পুলিশ জানে না how to handle media and press. পুলিশের এটা জানা প্রয়োজন।
টিল now.
এখনও ট্রেনিংয়ে কখনো কখনো সামান্য কয়েকজনকে নিয়ে এসে কথা বলা হয়, কিন্তু আপডেটেড হয় না, বোঝানো হয় না, কেস স্টাডি করা হয় না যে কোন জায়গায় আমাদের ফেলিওর কোথায় এবং আমার কি করা উচিত ছিল, কি বলা উচিত ছিল, কীভাবে বলা উচিত ছিল।
আচ্ছা।
এই গাইডেন্সটা না থাকার জন্য পুলিশের প্রচুর ভালো ভালো কাজ প্রকাশ্যে আসে না।
অসাধারণ পুলিশ কাজ করতে পারে, সেই সমস্ত কাজের বহু নিদর্শন আছে। এর আগে সিনেমা হয়েছে, হিন্দি সিনেমা হয়েছে, West Bengal police, Bihar police, IB একসঙ্গে এমন কাজ করেছে নেপালে যার উপরে হিন্দি সিনেমা হয়েছে, বিখ্যাত সিনেমা।
হুম হুম সিনেমা হয়েছে, রাইট। হুম
এরকম আরও অনেক কিছু আছে। কিন্তু আসলে সমস্যা হচ্ছে পুলিশের এই ভালো কাজ প্রকাশ্যে আনার যে উদ্যোগ সেটা নেওয়া হয় না। কারণ পুলিশ মানেই বাজে, পুলিশ মানেই রাস্তায় পয়সা তোলে, পুলিশ মানেই খারাপ কাজ করে, পুলিশ মানেই তদন্ত করতে চায় না, থানায় গেলে পরে মিসবিহেভ করে, এটা হচ্ছে পুলিশের।
ট্রু। হুম হুম
কিন্তু এই জিনিসগুলো প্রকাশ্যে আসে না। এই যে পুলিশ বন্ধু করে, বন্ধু করে হচ্ছে তার পরিকাঠামোগত যে অসুবিধা আছে সেগুলো পার করার জন্য, কিন্তু পুলিশ কখনো তার বন্ধুত্ব পায় না সমাজের এই স্তর থেকে যেখান থেকে এই লেখাগুলো প্রকাশ্যে আসবে। এখন পুলিশ অফিসাররা কেউ কেউ কিছু কিছু লিখছেন, কিন্তু পুলিশের কথা লিখলে পরে তার বিশ্বাসযোগ্যতা খুব বেশি হবে না, খুব স্বাভাবিকভাবেই। সেই কারণেই আমার মনে হয় যে পুলিশ এগুলো প্রচারে আনতে পারে না। তারপরে ওই আরেকটা কথা থাকে, সেটা সব কিছু প্রকাশ্যে আনা যায় না, গোপন রাখতে হয়, প্রকাশ্যে এসে গেলে অসুবিধা হবে, বিভিন্ন রকম সমস্যা তৈরি হবে, কে কি ভাববে। পুলিশের মধ্যেও তো লড়াই থাকে, একটা টিম যদি খুব ভালো কাজ করে অন্য একটা টিম সেটা রেগে যায়।
কিন্তু মনে হয় না যে এই ঘটনার প্রেক্ষিতেই যা নিয়ে, যেই বিষয়বস্তু নিয়ে অপারেশন জয় বাংলা, সেখানে বাংলাদেশের গোয়েন্দা বাহিনীকে একেবারে বোকা বানানোর এই ঘটনা বর্তমান সময়ের প্রেক্ষিতে দাঁড়িয়ে আরো বেশি করে সিগনিফিকেন্ট।
অত্যন্ত। বাংলাদেশের ডিজিএফআই, এনএসএ, র্যাব, লোকাল পুলিশের কথা তো ছেড়েই দাও, এরা প্রত্যেকে এই কেসটায় ইনভলভ হয়ে গেছিল। প্রথম একটা ইনসিডেন্ট যখন ঘটে তারপর থেকে এরা সতর্ক হয়, এরা নেকড়ের মতন খোঁজা শুরু করে, কিভাবে হচ্ছে, কে করছে, কি করছে, কেন করছে, সমস্ত নেটওয়ার্ক এরা লাগিয়ে ফেলে, কিন্তু কিছু করতে পারে না। করতে পারে না একটাই কারণে, বুদ্ধির কাছে এরা হার মেনে যায়। বাংলাদেশের সব থেকে, মানে আমাদের দেশে যদি তুমি বলো সেন্ট্রাল আইবি, র, তাদের উপরে সেই লেভেলে কাজ করে হচ্ছে এই এনএসএ, ডিজিএফআই, র্যাব ওখানকার গোয়েন্দা পুলিশ,
হুম হুম
বিভৎসভাবে এরা অ্যাক্টিভ। তুমি জানো এই আয়না ঘর টর অনেক কিছু গল্প আছে, তারপরেও এরা বোকা বনে যায়, মারাত্মকভাবে বোকা বনে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
এবং শেষ পর্যন্ত যখন পুরোটা বুঝতে পারে ততক্ষণে খেলা শেষ। আর এটা করলো কি আমাদের রাজ্যের পুলিশ। এই বোকা বানিয়ে দেওয়া বাংলাদেশকে, এটা মারাত্মক ঘটনা। এই সময়ের পরিপ্রেক্ষিতে এটা মনে করি আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ বাংলাদেশে ক্রমশ ভারত বিরোধিতা বাড়ছে। আমরা বিরোধিতা করছি না, আমরা সেভাবে পদক্ষেপ নিচ্ছি না, সেটা আলাদা বিষয়। কিন্তু ভারত চাইলে কি পারে না? যদি এটা রাজনৈতিক আলোচনায় চলে যাবে, পররাষ্ট্রনীতিতে চলে যাবে, আমি সেই আলোচনায় যাচ্ছি না, কিন্তু আমি তবুও বলছি যে এই ঘটনাটা কিন্তু একটা অন্যতম বড় উদাহরণ, যে
একদমই। এবং আমাদের এই যে কথোপকথন সেটা অবশ্যই এই অপারেশন জয় বাংলা কেন্দ্রিক, যেখানে কিছু কথা বলা রয়েছে যা আপনারা পড়তে পারবেন। আর ওই যে বললাম একদম শুরুতেই, কিছু কথা বুঝতে আমাদের এই বিশেষ আলোচনা, যেখানে প্রশ্নকর্তার ভূমিকায় আজ আমি রুমেলা ছিলাম। কিন্তু এই অপারেশন জয় বাংলা বইয়ের নামকরণ অপারেশন জয় বাংলা কেন, আমার শেষ প্রশ্ন।
যেহেতু এটা বাংলাদেশে হয়েছিল এই অপারেশনটা, এবং অপারেশন জয় বাংলা এটা অফিসিয়ালি নাম ছিল না, কিন্তু যখন এই ঘটনাটা ঘটছে সেই সময় কেউ একজন পুলিশ অফিসারই বলেছিল জয় বাংলা, এবং সে মজা করতে করতেই বলেছিল। আমরা কয়েকজন মিলে গল্প করছিলাম, সেই কয়েনেজটা আমি নিয়েছি এবং আমি মনে করেছি সত্যি তো এটা বাংলাদেশে গিয়ে ভারতীয় গোয়েন্দা বাহিনীর এই ধরনের একটা অপারেশান, এই মানে এতটা এইরকম অপারেশন না, খুব মারাত্মক।
সেই কয়েনেজটাকেই নেওয়া হয়।
কারণ এই বইটার মধ্যেই লেখা আছে সেটা, যে কিভাবে কাজটা হয়, এটা ভাবা যায় না আর কি। মানে অন্য দেশে গিয়ে কোনো কেউ কাজ করছে, কীভাবে কাজ করছে, এবং সেই দেশের নেটওয়ার্ক কাজে লাগিয়ে, যেখানে কোনো আর্মস অ্যামুনেশন সেইভাবে ব্যবহার করা হচ্ছে না, অথচ সেখান থেকে পিক আপ করা হচ্ছে, এবং সেই নেটওয়ার্কে কাজে লাগিয়ে কেউ বুঝতেও পারছে না। মানে যখন হয়ে যাচ্ছে তারপর বুঝতে পারছে কি হলো, কিন্তু কেন হলো তখনও বুঝতে পারছে না, পরবর্তীকালে বোঝা যাচ্ছে। এবং ভারতের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা সমস্ত কিছু কিন্তু বজায় রেখে হয়েছে, একটাও ইলিগাল কাজ হয়নি, প্রত্যেকটা লিগ্যাল, এবং লিগালাইজ করা হয়েছে যে সেটাও এত সুন্দরভাবে যে শেষ পর্যন্ত মূল ঘটনায়, সত্যি ঘটনায় যেটা, তারা তো দোষী সাব্যস্ত হয়েছে। একটাই শুধু এখানে গুরুত্বপূর্ণ জায়গা আছে যে এখানে পুরস্কৃত হননি কেউ।
বেশ, আমার মনে হয় আমাদের এখানেই শেষ করে পাঠকদের কাছে জায়গাটা ছেড়ে দেওয়া উচিত, যে এখান থেকে তারা যাতে শুরু করতে পারেন। সামনেই বইমেলা রয়েছে, মেলা বইয়ের মাঝে বইমেলায় অপারেশন জয় বাংলাও থাকুক আপনার কালেকশনে। Thank you so much.